সাজ্জাদ, বিরতির আগে যেটা বলছিলেন যে ভালোবাসাটা শেয়ার করার বিষয়।
অ্যাবসলিউটলি, because আমার মনে হয় যে শুধু ভালোবাসা না, যে কোনো ধরনের সম্পর্কে বেসিক্যালি ডিপেন্ড করে শেয়ারিংয়ের উপরে। যত বেশি শেয়ারিং হয় আমার মনে হয় যে সম্পর্কটা তত বেশি নিখুঁত হয়।
সাজ্জাদ, আমরা ঠিক এই জায়গাটাতে ফিরে আসবো। আমাদের এই মুহূর্তে আমাদের সাথে ফোনে একজন দর্শক বন্ধু আছেন, আমরা ফোনটা নিয়ে আমরা আপনার কাছে ফিরে আসবো।
ওকে, hmm please.
দর্শক বন্ধু, আপনি আপনার নামটি বলে প্রশ্নটি করুন।
হ্যালো ভাইয়া, আমি কুষ্টিয়া থেকে পিহু বলছি। সাজ্জাদ ভাইয়া, আমি আপনার অনেক বড় fan.
Thank you, thank you so much.
Piu, আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি এই প্রশ্নটি করতে পারেন।
ভাইয়া, আমার রিলেশনের তিন বছর। যখনই আমি আমার বয়ফ্রেন্ডকে বলি বিয়ে করার জন্য, ও বলে বিয়ে করলে ভালোবাসা নাকি জানালা দিয়ে পালিয়ে যায়। সাজ্জাদ ভাইয়া, আপনিও তো ভালোবেসে বিয়ে করেছেন, আপনি যদি আমাকে কিছু সাজেশন দেন তাহলে আমি আমার বয়ফ্রেন্ডকে বুঝাইতে পারি।
সাজ্জাদ,
সাজেশন ঠিক না, তবে আমি আমার লাইফে ঘটে যাওয়া একটা রিয়েল স্টোরি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তখন আমরা মিরপুরের দিকে থাকতাম, বেশ কয়েক বছর আগের কথা। আমি তখন মিডিয়া কাজ করা শুরু করিনি। আমি ক্যাম্পাসে যাওয়ার জন্য যে বাস কাউন্টারে দাঁড়িয়ে থাকতাম, ঠিক সেই কাউন্টারে একটা ভাইয়ার আপু বাসের অপেক্ষায় দাঁড়িয়ে থাকতো। সবার ভিড়েও কাপলটাকে আলাদা করা যেত, কারণ তারা সবসময় একজন আরেকজনের হাত ধরে দাঁড়িয়ে থাকতো। বাস আসতো এবং একই সাথে তারা হাত ধরে বাসে উঠত। বাসে উঠে আপুটা তার ব্যাগ থেকে উল বের করে বুনতে বসতেন একটা Lal Maflar. কিন্তু মজার বিষয়, আপুটা একা উল বুনতেন না, আপুটা কাঁটা ঘোরাতেন আর ভাইয়া পাশে বসে কাঁটায় উল জড়িয়ে দিতেন। আমার কাছে ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং লাগতো, তাই হয়তো সবসময় চেষ্টা করতাম তাদের আশেপাশে বসার। What a passionate love. দিনে দিনে মাফলারটাও বড় হয়ে গেল, আর ওদের ভালোবাসা ওই একই রকম, অবিরাম, অন্তহীন। পরদিন তাদের আর বাস কাউন্টারে দেখলাম না। ভাবলাম হয়তো অফিস ছুটি, কিন্তু আর তাদের দেখলাম না। কেন জানি ওদের জন্য আমি প্রায়ই অপেক্ষা করতাম, এমনকি আমার বাস ছেড়ে পরের বাস পর্যন্ত অপেক্ষা করতাম। জাস্ট একটা কিউরিয়াসিটি কাজ করছিল, কি হলো তাদের, আর কেনই বা দেখি না তাদের।
এর মধ্যে আমি মিডিয়ায় কাজ করা শুরু করলাম। আমাদের বাসাও আমরা মিরপুর থেকে উত্তরা শিফট করে ফেলেছিলাম, আর গ্র্যাজুয়েশনে কমপ্লিট করে ফেলেছিলাম। একদিন আমি হাতিরঝিলে শ্যুট করছিলাম।
Cut it.
Makeup. হঠাৎই দেখি এক ভদ্রলোক Lal Maflar পরে দাঁড়িয়ে আছেন। আরে এটা তো সেই ভাইয়া। আমি শুটিং ফেলে দৌড়ে গেলাম তার কাছে। তাকে জিজ্ঞেস করলাম, ভাইয়া চিনতে পেরেছেন আমাকে? ভাইয়া যেন অ্যাভয়েডই করছিলেন আমাকে। আমি জিজ্ঞেস করলাম, ভাইয়া আপুটা কেমন আছেন? ভাইয়া থমকে দাঁড়ালেন।
ও তো নাই।
আপুটার ক্যান্সার ধরা পড়েছিল।
ডাক্তার বলেছিল চিকিৎসা করে কোনো লাভ হবে না, বড় জোর তিন মাস। তাই রোজ ও আমাকে অফিসে পৌঁছে দিত। আমি বলতাম, এই এক ঘন্টার সাথে থাকা না থাকায় কি আসে যায়। আজ বুঝি ওর এই এক ঘন্টাই আমাকে আজ এক জীবন বাঁচার অনুপ্রেরণা দিয়ে গেছে।
তিন মাস নয়, আপুটা দু মাস পরেই মারা যায়। এতক্ষণে চোখ পড়ল তার গলার মাফলারের দিকে। অসম্পূর্ণ মাফলারের এক মাথার উলগুলো খুলে বেরিয়ে আছে। তারপরও ভাইয়াটি পরম ভালোবাসায় তার গলায় জড়িয়ে রেখেছে অসম্পূর্ণ সেই Lal Maflar. সত্যি ভালোবাসা এমনই হয়, এক ঘন্টার ভালোবাসা এক জীবনের অনুপ্রেরণা দিয়ে যায়।
Thank you Sajjad, আমাদের সাথে এরকম একটা ভালোবাসার গল্প শেয়ার করার জন্য। আরে আপনাদের ভালোবাসার গল্প আমাদের সাথে শেয়ার করুন, আমাদের সাথে থাকুন, এই প্রত্যাশায় টেস্টি ট্রিট লাভ বাইটস থেকে আমি বিদায় নিচ্ছি। শুভরাত।